হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আর তোমাদের সাথে আজকে শেয়ার করছি একটা ঘুরতে যাওয়ার ছোট্ট ভ্লগ। তো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো সেদিন দুপুর দুপুর কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমার এই গরমের দিনে ঘুরতে যাওয়া মানেই কোনো গঙ্গার ঘাট। আমি জানো তো গঙ্গার ঘাটে যেতে ভীষণ ভালোবাসি, আর যে ঠান্ডা হাওয়াটা দেয় না, ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে এসে টোটো ধরে চলে এসেছিলাম বাগমোড়ে। এবার বাগমোড় থেকে একটা টোটো করে সোজা পৌঁছে গেলাম রানী রাসমণি ঘাটে। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? দেখছিলাম মন্দিরটা কিন্তু একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে বানানো। কিছু কাজও কিন্তু মন্দিরে হচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো ভিডিও করে নিলাম। এবার চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। প্রথমে তো ঢুকেই তো মহাদেবের একটু দর্শন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর না মহাদেবটা রয়েছে। এরপরে মায়েরও একটু দর্শন করে দিলাম। এত সুন্দর দেখতে যে মাকে প্রাণ ভরে দেখে একটু ফটো ভিডিও কিন্তু আমি করে নিয়েছিলাম। আর ভীষণ ভালো ওয়েদার ছিল। তার পাশেই ছিল রামকৃষ্ণদেবের মন্দির, তো সেখানেও একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর তার পাশে ছিল এরকম রাম লক্ষ্মণ সীতা আর তার সাথে মহাদেব। তো এখানেও একটু নমস্কার করে সোজা চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। আর সেদিন গঙ্গার ঘাটে গিয়ে সূর্যাস্তটা দেখতে যে এত ভালো লাগছিল না, কি বলবো। এখানে তোমরা চাইলে কিন্তু গঙ্গাটাকে পুরোটা দর্শন করতে পারো, সেটাও অপূর্ব লাগবে।
নৌকা করে।
আর তোমরা তো সবাই জানো এখানেই রয়েছে ফুচকা পাড়া। তো সেখান থেকে কিন্তু আমি বেশ কয়েক রকমের ফুচকা ট্রাই করে নিয়েছিলাম, আর সবগুলো ফুচকাই ছিল এত টেস্টি যে কি বলবো। তো চলো বন্ধুরা, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।